সে যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারে, সেই আগের মতো যেন আপনাদের ডাকে সে সাড়া দিতে পারে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো কেন জানি আজকে হঠাৎ করে আমার ঈদের নামাজে বসেই কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল। তো হঠাৎ করে আমার বাবার কথা মনে পড়ে গেছে। আমি আজকে সারাটা দিন আমার অনেক মানে ভালো একটা সময় ছিল, তো সেই সময়টা ভালো করে কাটাতে পারিনি। আমার বাবার কথা মনে পড়ে গেছে হঠাৎ করে। তাকে আমি দীর্ঘ তিন বছর আগে এই দুনিয়া ত্যাগ করে চলে গেছে। তো আজকে আসলে কথাগুলো বলতাম না, হঠাৎ করে ঈদগাহ মাঠে যখন আমি গেলাম সকালবেলা, তো যাওয়ার পর হঠাৎ করে আমার বাবার মতো একজন লোক গলায় গামছা কাঁধে, লুঙ্গি পরে, একদম একটা টি শার্ট পরে, সরি পাঞ্জাবি পরে সে নামাজে আসছে। তো আমি পিছন থেকে দেখে আমি মানে হতবাক হয়ে গেছি একরকম। মানে হয় না যে অনেকেই মানে ধোঁকা খায় যে আসলে যে এই এটা তো আমার মানে দেখতে একদম বাবার মতো। মানে আমি কাছে আমার তো তখন আমার মানে এরকম একটা মনে হয়েছে যে আমার তো পাশে মানে আমার মনে হয়েছে যে আমার বাবা আছে, জীবিত আছে। তো আমি তার কাছে যাই, বলি যে তুমি এখন আসলা কেন, মানে এরকম একটা কিছু। হঠাৎ করে তার কাছাকাছি যাওয়ার পরে মনে হলো যে না, সে আমার বাবা না, বাট আমার মেমোরিতে চলে আসছে যে আমার বাবা আজ থেকে তিন বছর আগে মারা গেছে। তার জন্য সকলে দোয়া করবেন, কারণ আপনাদের দোয়াই হয়তোবা তার কাজে আসতে পারে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করে। তো আমি আসলে আজকে সেই কারণে সারাদিন মনটা খারাপ ছিল, আমি কারোর সাথে কথাগুলো শেয়ার করতে পারি নাই। তো চিন্তা করলাম যে আমি সবার সাথে কথাগুলো শেয়ার করি, মনটা হালকা হবে। তো আজকে আরেকটা জিনিস হচ্ছে আমার এই প্রথম মানে এটা আমার মেয়েকে ছাড়া আমি ঈদ করেছি। আমার মেয়ের আলহামদুলিল্লাহ পাঁচ বছর রানিং চলতেছে। তো আমার মা অসুস্থ, আমার মার জন্য দোয়া করবেন। তিনি প্রায় দুই দুই বছর যাবৎ তার হচ্ছে লিভারের সমস্যা।
তার জন্য দোয়া করবেন। আমার মা এমন একজন ব্যক্তি যে তিনি যখন সুস্থ ছিলেন আমাদের তিনটা গ্রাম ধাপিয়ে বেড়াতেন একদম। যে কোনো, যেমন একটা বাড়িতে বাচ্চা হবে, ডেলিভারি করতে হবে, সেইখানে যদি সে খোঁজ পাইতো বা খবর আসতো তার কাছে, রাত একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, সে সেইখানে চলে যাইতো। তো আসলে সে অসুস্থ, আসলে সে এখন আর সেই সেইভাবে ডাকলেও সে যেতে পারবে না। সকলেই তার জন্য দোয়া রাখবেন, সে যেন সুস্থ হয়। আর আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ, সে যেন, তাকে যেন জান্নাত ফেরদৌস দান করা হয়। আর আমার মার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারে, সেই আগের মতো যেন আপনাদের ডাকে সে সাড়া দিতে পারে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।